তোমরা সরকার একটি আইন করেছে, একটা ষষ্ঠ শ্রেণীতে 55 জনের উপর ভর্তি করানো যাবে না, 55 জনের উপর ভর্তি করানো যাবে না। আমাদের এখানে ক এবং খ শাখা আছে, তাহলে প্রতি শাখায় 55, তাহলে 110 জন ভর্তি করাতে পারবো আমরা। এখন 110 জন এই বাড়ির কাছে মনে করেন এই বাড়িটারই একটা ছেলে বা মেয়ে ভর্তি হয়েছে, 110 জন আমি ভর্তি করে ফেলে দিয়েছি। এখন এই আমার বিদ্যালয় সংলগ্ন কোনো বাড়ির ছাত্রছাত্রী এসে যদি বলে স্যার আমাকে ভর্তি করাতে হবে, আমার তো অধিকার, না নিলে তাহলে বিদ্যালয়ে আপনার যে জন্য পাঠিয়েছেন সেটা সার্থক হবে না। আর ছেলে মেয়েদের উদ্দেশ্যে বলবো, অভিভাবকদের উদ্দেশ্যে বলবো, আমার অতিথিগণ আছেন তিনাদের উদ্দেশ্যে বলবো, ম্যানেজিং কমিটির উদ্দেশ্যে বলবো, আসলে আপনারা একটা কথা আছে, অর্থ অনর্থের মূল একটা কথা আছে। আবার এটাও ঠিক, একটা সমাজের মেরুদণ্ড হলো অর্থ। আজকে আমেরিকা আমাদের উপর বা অন্য রাষ্ট্রের উপর খবরদারি করে কেন? অর্থনৈতিকভাবে তারা শক্তিশালী। যে একটা প্রতিষ্ঠান যদি অর্থনৈতিকভাবে শক্তিশালী না হয় তাহলে সে প্রতিষ্ঠানও ভালোভাবে চলবে না। একটা প্রতিষ্ঠান চলতে গেলে অর্থের দরকার, আমাদের শ্রেণীকক্ষের দরকার, আমাদের স্যার বলে গেছেন নিজাম স্যার, নামাজের ঘরের দরকার। এটাকে আমি একেবারে মনে প্রাণে গ্রহণ করি। আমি বলেছি নামাজের, আমার কাছে ছেলেমেয়েরা আসছে, নামাজের ঘরের দরকার। আমি বলেছি দেখো যে ঘরটাতে তোমাদের ক্লাস হয় না, পড়ে আছে, এরকম একটা।